বিধানসভা একটা প্রস্তাব এনেছিল, যে প্রস্তাবে আমাদের সেনা যারা, তাদের আমরা কুর্নিশ জানাবো, তাদের সম্মান জানাবো, এই হিসাবে একটা প্রস্তাব এসেছিল। সেই প্রস্তাবে অনেকেই অংশগ্রহণ করেছেন, কথা বলেছেন, সরকার পক্ষ থেকে বলেছেন, সরকারের বিরোধী যারা সেই পক্ষ থেকেও বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও এসেছিলেন এবং তিনিও সর্বতোভাবে সেনাদের সম্মান জানিয়েছেন এবং সেনারা যে কাজ করেছেন সেই কাজ যে অত্যন্ত ভালো এবং শত্রু পক্ষের বিরুদ্ধে এইভাবে নিজেদের জীবন বিপন্ন করে দাঁড়ানো, সেই সম্পর্কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। কোনো জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী কখনো শত্রু দেশ অর্থাৎ এখানে পাকিস্তান, তার পক্ষে কোনো কথা বলেননি।